Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হলো বৃহস্পতিবার। আজকে সকাল সকাল একটু ওঠা হয়নি, কারণ বাইরে প্রচুর ঝমঝমে বৃষ্টি। সেই কালকে রাত্রির থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর থামেনি। আমার ছেলে খাচ্ছে ডালিয়া, ডালিয়া করে দিয়েছি। আমার ছেলে আজকে স্কুল যেতে পারেনি, স্কুল পাঠানো হয়নি, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে এখন ভিজলেই হচ্ছে শরীর খারাপ, সেই কারণে আর ছেলেকে স্কুল পাঠানো হয়নি। আর ওই জন্য সকালে উঠে এসে ডালিয়া করে দিলাম। মাকে বললাম খাইয়ে দাও, কালকে থেকে আমি বলেছি যে তুই ঠাকুমার কাছে খাবি, ঠাকুমার হাতে। তো সেই জন্যই কালকে বকা হয়েছে, ওই জন্য আজকে দেখছি চুপচাপ খেয়ে নিচ্ছে। চলুন এক ঝলক দেখাই আপনাদের।
হুম। জলটাও তো ঠান্ডা। হ্যাঁ, তাকাবো।
ঠাকুমার কাছে ওকে খাচ্ছে। আবার ওই একটু কাঁটা চামচটা কি করতে নিয়ে এসেছিস?
আবার আমি দিতে হবে না, আমি আর একদম করবো না, আমি চলে যাচ্ছি তাহলে।
কাঁটা চামচটা করে কি করে খাবি?
দাও দাও আমাকে দাও চামচটা, আমাকে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
ও তো চাউমিন খাওয়া, চাউমিন করলে তখন খেতে হয়।
ওটা কি খাবে যখন যখন কোনো কিছু জিনিস
চামচ নিয়ে কি হবে?
এর হাতে করে খাবি তো, হ্যাঁ হাতে করে খাও।
হাতে করে খাও।
হ্যাঁ ধরো,
হ্যাঁ সুন্দর, হাতে করে খেতেই তো ভালো লাগবে।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, হাতে করে খাবে, একটা করে কামড়ি করে পড়ে যাবে এখানে।
চলুন আজকের দিনটা স্টার্ট করি। আজকে মনে হচ্ছে আসল বর্ষাকাল, একদম সকাল থেকে এরকম অন্ধকার করে বৃষ্টি ঝরেই যাচ্ছে ঝরে যাচ্ছে, সেটাই ভালো লাগছে। চলুন এনজয় করা যাক দিনটা। আমি খাবো ছাতু গোলা, এই যে ছাতু নিয়ে নিলাম, গুলবো। এখন কদিন যাবৎ, কদিন কেন, বেশ কিছুদিন ধরেই খাচ্ছি ছাতু গোলা। সকালে টিফিনে ছাতু গোলা দিয়েই টিফিন হচ্ছে, সহজেও হয়ে যায়, তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়, বেশিক্ষণ বসতেও হয় না, এটাও আর কি, আর পেটও ভরে থাকে। 12টার সময় একটা ফল খাবো। প্রেশার কুকারে বসিয়ে দিই ডাল আর মুগ ডাল বসিয়েছি আজকে রান্নার জন্য। একদম নুনও দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। অনেকে এর মধ্যে লেবু দেয়, নুন দেয়, তারপরে লঙ্কা দেয়, অনেক কিছু দিয়ে খায়। একটু গলায় লাগে, গলাটা একটু জড়িয়ে যায়, নাহলে খেতে বেশ ভালো। আর কালকে রাত্রে আমি সবজিপাতি সব কেটে রেখে দিয়েছি, যাতে একটু সকালবেলা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর তাড়াতাড়ি সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে না, ওই জন্য। আর অনিমার তো কোনো ঠিক ঠিকানা থাকে না, কোনো ফোনও করে না, কিচ্ছু করে না, হঠাৎ করে কামাই করে দেবে, তখন আমার এক হাত হয়ে যায়। তো সেই কারণে রাত্রিবেলা ফ্রিজ খারাপ হয়ে যাচ্ছে বলে, এই তরলিগুলো সব খারাপ হয়ে যাচ্ছিলো বলে যা ছিল সবই কেটে ফেলেছি কালকে রাত্রিরে, ধুয়ে রাখলাম এইসবে। আর কুমড়ো নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে কুমড়োর তরকারির জন্য কুমড়ো কেটেছি।
আর এখানে আছে ডাঁটা, ডাঁটার ঝালের জন্য ডাঁটাটা কাটবো। যদি শাক হতো তাহলে শাক করতাম, শাক হবে না বলে ডাঁটার ঝাল করব। কালকে এটা নিয়ে এসেছে, মা বলছে এটা বানা, আজকে বানাবো না কালকে বানাবো। এটা নারকোল দিয়ে ওই কী বলে ছাঁচি কুমড়ো। ফ্রিজ এখনও সারিনি, জানি না কবে সারবে, তবেই জিনিসপত্র রাখতে পারবো না রাখতে পারবো।
বাবার কাছে খেয়ে বাবা বাড়ি গেছিল।
আজকে মনে হয় ছেলে স্কুলে মনে হয় কেউই যায়নি। সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, আর এখন বৃষ্টিতে ভেজা মানে একটু গায়ে জল লাগা মানে শরীর খারাপ। ওই যে আমার ছেলে গেছিলো, পরীক্ষা ছিল বলে যেতেই হয়েছিল, তো তখন ব্যাস গায়ে জল লেগেছিলো, পরের দিনই শরীর খারাপ, জ্বর। সেই ভয়ে আর আজকে পাঠাইনি, কালকেও যায়নি আজকেও যায়নি। এবারে দেখা যাক কালকে কী হয়, কালকেও যদি খুব বৃষ্টি হয় কালকেও পাঠাবো না। বৃষ্টিতে ভিজলে কী বলুন তো জ্বর হবে, আর ওর বাবা বড্ড টেনশন করার, ওর বাবাই ডিসিশান নেয় স্কুল যাবে কি যাবে না, আমি কিছু বলি না। চলুন রান্না বান্না একটু সামলে নিই।
ধরছে।
খাও, এটা খুলে দিতে পারিস তো।
হ্যাঁ, একটু খুলে দেবো এবার, বললুম তো খুলে দেবে।
রোদ্দুর উঠছে আস্তে আস্তে।
হ্যাঁ, খুলে দেবে।
সকাল, হ্যাঁ দিচ্ছি। সকালে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, এখন অনেকটা কমে গেছে।
আমি যখন দেখলাম তখন এর থেকেও কম পড়ছিল, তাও ছাতাটা নিলাম একটু।
হ্যাঁ
ওই রেখাও বেরোলো, বলে কাকিমা এসো না একটু, চলো এসো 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 এসো, হয়ে গেছে এসো।
বৃষ্টি পড়ছে হালকা হালকা। এখন সব কাজে বেরোবে, সব যারা যাদের 11টা থেকে স্কুলে, সব স্কুলে যাবে।
যখন ওই বেশি হচ্ছিল তখন সব স্কুলে অনেক ছেলে মেয়েরা
বেশ জোরে পড়ছিল তখন সকাল থেকে, ভালো বৃষ্টি হয়েছে।
আর এই ক্লাস দুবার
6:30টার সময় যখন উঠি তখন এরকমই পড়ছিল টিপ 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 করে।
কেকটা হয়ে যাবে।
তারপরে 7টার সময় একদম মুষলধারে এসেছে। আমি ছেলের ওটা পছন্দ করি না, তো সেই কারণে বারবার খালি দেখছিলাম যে বৃষ্টিটা কমলো কিনা, বৃষ্টিটা কমলো কিনা।
কামাই জল থেমে গেলেও রকের নামবে না, রকে প্রচুর জল আছে, পড়ে যাবে। এইখানে চালাবে কেন?
তো 7টার সময় দেখছি যে জোরে বৃষ্টি এসেছে।
নাও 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 নাও।
এই যা, আর চা হবে না আজকে। চলুন, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমি এবারে একটু চান করে আসি, তারপরে রান্না বসাবো।
এখান দিয়ে যে হাত ধরে করে নিয়ে যায় কেউ যায়নি।
হ্যাঁ এখানে তো,
অনেক প্রাইমারি স্কুলেও অনেক সব যায়নি।
হ্যাঁ
প্রথম প্রথম যারা ছটার পরই আর একটু আগে হলে তখন আর তাও কিছু কিছু গেছে। তারপর আমি যখন গেলাম তখন সব মায়েরা কিছু কিছু গিয়ে ফিরে আসতে দিয়ে, আর তারপর সব আর যায়নি।
হুম এই সব আমি চান টান করে এলাম।
আমি গরমে গরম।
হ্যাঁ, আমার ছেলে ঘর বানাচ্ছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। আমি সব চান টান করে এলাম। আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে, আরও দেরি হতো, কারণ আজকে মাছ তো নেই, ওই জন্য আজকে ডিম ভাজা করে দেবো। মাছ করলে আরও 1:30 বেজে যেত। তো এখন 1টা 5 বাজে, মোটামুটি সব রান্না হয়ে গেছে। রান্না হতে আরও তাড়াতাড়ি হয়ে যেত, 12:30টায় রান্না হয়ে যেত, কিন্তু ওই ফ্রিজ সারাতে এসেছে, ফ্রিজ সারাতে প্রায় 0.75 ঘন্টার মতো টাইম লাগলো। ফ্রিজ সারাচ্ছিল আর রান্না করবো, সেই কারণে আবার এখানে বসেছিলাম, দেখছি দেরি হচ্ছে, আবার চলে গেলাম। 12:45টার সময় আবার চলে গেলাম। আর তরকারি বাকি আছে, ভাত বাকি আছে। মাকে বললাম ভাতটা বসিয়ে দাও, আমি তরকারিটা বসিয়ে দিয়ে চান করতে চলে গেলাম, ওই কারণে। আর এখন মোটামুটি হয়ে গেছে। ছেলেটাকে ভাবছি পাঁপড় ভেজে দেবো, সুমনায় আস্তে আস্তে আমার ছেলের খাওয়া হয়ে যাবে। তো ডিম রাত্রে ভেজে দেবো ওখানে, এখন আর ডিম ভাজার সময় নেই।
ডিম ঢেলে দাও না।
হ্যাঁ, পাঁপড় করে দেবো আজকে, ঠিক আছে?
ডিম বাবা
ডিম তো শেষ হয়ে গেছে তো, বাবা আনতে হবে, ওই জন্য দেরি হয়ে গেল, নাহলে আজকে কখন রান্না হয়ে যেত, 12:30টার আগেই রান্না হয়ে যেত, 12টায় রান্না কমপ্লিট হয়ে যেত। এখনো বৃষ্টি পড়ে গেছে। এখানে আমার ছেলে আর আমি বসে বসে বৃষ্টি দেখছি। এখানটা করে আমার ছেলে কি করেছে, সোফাটা টেনে নিয়ে এসে এখানটা করে সেট করে দিয়েছে। এখান থেকে বৃষ্টিও দেখা যাচ্ছে, খেলাও হচ্ছে। কই ঘর বানিয়েছিস কোথায়, দেখা দেখি, দেখাবি তো? এই তো ঘর বানানো হচ্ছে। কে থাকবে তোর ঘরে?
হ্যাঁ,
কে কে থাকবে তোর ঘরে?
আমার এখন স্পাইডারম্যান।
আর আমরা বাইরে থাকবো? স্পাইডারম্যান তোর ঘরে থাকবে আর আমরা বাইরে?
স্পাইডারম্যান কোথা?
হ্যাঁ, আমরা কোথায় থাকবো সেটা তো বল।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান কোথা?
স্পাইডারম্যান করে চলে গেছে, করে লোককে বাঁচাতে চলে গেছে বৃষ্টিতে।
হ্যাঁ, এসেছে লোককে বাচ্চা চলে আসে বড় হয়। আমি সামনে দেখেছি,
কি স্বপ্ন দেখেছো?
দেখলাম স্পাইডারম্যান একবারে বড় হয়ে উড়ে চলে গেছে।
ও, এখানে একটু পড়াশোনাও করাচ্ছিলাম, স্কুল যায়নি, ঘরে পড়।
এই দেখো ওমা, দেখো ওমা, দেখো না।
হ্যাঁ, এই তো ঘরটা বানিয়েছে আমার মামাম, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ। এখানে লেখাপড়া হয়েছে, এগুলো সব, এইগুলো আমি লিখে দিয়েছি, এগুলো আমার ছেলে লিখেছে, আর এইগুলো তাই লেখাপড়া হয়েছে। কেটা এখনো নতুন দিয়েছে, কেটা ঠিক লিখতে পারেনি, যেটা লিখতে পারে লেখেনি আজকে। আর জিটা একটু গন্ডগোল করে, সিটা উল্টো লিখে দেয়।
এই হচ্ছে ব্যাপার। আমি জিটা লিখে দিয়েছি, এই যে জিটা, তারপরে সব লিখেছে ও। এই কেটা ও নতুন দিয়েছে স্কুলে, এটা এখনো সেরকম ভাবে লিখতে পারিনি। আর যেটা লিখতে পারে, যে লিখিস নি কেন?
হ্যাঁ, আমি সে করেছিলাম।
যে হাট ভুলভাল বলছি। একটু পাঁপড় ভেজে নি,
আমি বাবা যাবো।
আমরা খাবো তো, তুই নাই খা, তুই থাক, তুই শুধু ভাত খাবি, আমরা পাঁপড় দিয়ে খাবো। দেখুন না কি অবস্থা রান্নাঘরের, ফ্রিজ সারানো নয়, ও রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে গেছে, একদম নোংরা হয়ে গেছে। আজকে আমাদের লাঞ্চ, খেতে বসে পড়লাম, 1:45 বাজতে যায়। চলো খেয়ে নাও। আজকে আমি ভাত খাচ্ছি, যে ভাত খেতে ইচ্ছা করছে ওই জন্য। হ্যাঁ অল্পই, ডাল বেশি ভাত কম।
আমাকে
আর আমি পাঁপড় খাবো না, তুমি পাঁপড় নিয়ে নাও, খাও। চলো এবার একটু ভাত নাও।
ফোন রাখবো,
ফোন দেখতে দেখতে খেতে নেই, যারা ব্যাড বয় হয় তারা ফোন দেখে।
আমি ব্যাটবো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 7:30টার ঘরে। তো বাইরে তো আজকে বৃষ্টি পড়েই যাচ্ছে, একদমই থামেনি একটু। শুয়ে শুয়ে একটা সিনেমা দেখছিলাম দুপুরবেলা, আর ওয়েদারের সঙ্গে সিনেমাটা একদম জমে গেছিলো। কিল বলে একটা নতুন সিনেমা বেরিয়েছে, রাঘব যে ডান্সার রাঘব, ও আর লাক্স বলে একটা হিরো ছিল, ধর্মা প্রোডাকশানের আর কি নতুন সিনেমা যেটা দেখছিলাম। একটা আমাকে বন্ধু সাজেস্ট করেছিল যে দেখার জন্য, তো সত্যি সিনেমাটা অসাম অসাম। নাকি ওইটা সত্যি ঘটনা বেস করে আর কি সিনেমাটা আর কি তৈরি। একটুখানি যার ওয়েদারের অবস্থা, আজকেও মনে হয় বৃষ্টি থামবে না, কালকেও মনে হচ্ছে হবে। তো খিচুড়ি খাওয়ার সময় এখন। আমি যদি একা থাকতাম আজকে রাত্রিবেলা খিচুড়ি করে ফেলতাম, খিচুড়ি দিয়ে গরম গরম খিচুড়ি খেয়ে রাত্রিবেলা শুয়ে পড়তাম। কিন্তু কেউ খেতে চাইবে না খিচুড়ি রাত্রিবেলা, তো রুটি করবো আর ছেলের জন্য বানিয়ে দেবো এগ রোল। আজকে সকালবেলা নিরামিষ খেয়েছে আমার ছেলে, ওই জন্য ওর বাবার দুঃখ হয়েছে। তো ওর বাবাকে বললাম যে ঠিক আছে, এখন ডিম আনতে দেরি করে ফেলেছিল বলে ডিমটা ভেজে দেওয়া হয় না। আর মাছ, আজকে যা ওয়েদার, মাছের বাজারে যা তা অবস্থা, আমি বলছি ওই জন্য ফোন করিনি যে মাছ নেই। তো আমার কর্তামশাইয়ের ওই জন্য মন খারাপ হয়ে গেছে যে ছেলেটা মাছ খেতে পারলো না, ডিম খেতে পারলো না। আমি বলছি ঠিক আছে, আমি রাত্রিবেলা ওকে এগ রোল করে দেবো। ওখানে রাত্রে এখন ভাত দিচ্ছি না তো রুটি দিচ্ছি। আমি বলছি ঠিক আছে, ওকে এগ রোল বানিয়ে দেবো ওই রুটি দিয়েই।
একার জন্যই চা বানাচ্ছি। এই সময় আজকে যদি সোমবার হতো, সুমন যদি বাড়িতে থাকতো খুব ভালো হতো, কিন্তু আনফর্চুনেট আজকে সুমন আসতেও পারবে না, কারণ হচ্ছে বাবা যায়নি। বাবা গেলে তবেই ও আসতে পারে। বাবা যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু যেতে পারেনি, ওই জন্য আজকে সুমন আর আসবে না। ওই ছেলের জন্য ফোনটা পাঠিয়ে দেবে, কারণ আমার ছেলে নাহলে বিরক্ত করবে আমাকে। সন্ধ্যেবেলা থেকে একটুখানি আমি একা থাকি, মানে একা থাকি বলতে একটু ফ্রি থাকতে ভালোবাসি। সারাদিন খাটাখাটুনির পর সন্ধ্যেবেলা একটুখানি ইউটিউব দেখি, মুভি দেখি, এসব দেখি দুপুরের পর থেকে আর কি। ছেলেকে পড়াই, তারপরে সন্ধ্যেবেলা ছেলেকে পড়িয়ে টড়ে উঠে আমার ছেলে ওর বাবার ফোন দেখে আর আমি আমার ফোন দেখি। এই হচ্ছে আমাদের কাহিনী। তারপরে দেখতে না দেখতেই এক ঘন্টা যেতে না যেতেই খাওয়ার সময় হয়ে যায়, এই হয়। ফোন যে একটা না দেখতে পাই তা নয়, একটু একটু দেখি, আবার চলে আসি, আবার রান্নাঘরে কাজ করতে করতে ফোন দেখি, এই করি। আমি রান্না করতে করতে ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, রান্না করতে করতে ব্লগ দেখি আর কি। কে এগরোল খাবে?
আমি আমি আমি
হাত তোলো।
আমার আমার পাকাটা উড়ে চলে যাবে।
বাবা শুয়ে পড়ো, আমি এগরোল বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? তুমি ততক্ষণ বসো, টাটা। চলুন বন্ধুরা, আজকে একটা নতুন বাচ্চাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমি বাচ্চারা সবসময় চায় একটু মুখরোচক খাবার খেতে। ওদের তো ভাত, নর্মাল রুটি, তরকারি এসব পছন্দ নয়, তো আমি মাঝে মাঝে এটা ওটা করে দিই। সব কিছু আর ভিডিওতে দেখানো হয় না, ব্লগে দেখানো হয় না, কিন্তু আজকে একটা নতুন একটা কিছু করার চেষ্টা করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। যেটা আমি করে এগরোল বলতে যেটা আমরা দোকানে কিনতে পাওয়া যায় ময়দার এগরোল, সেই এগরোল নয়, এটা হচ্ছে যে এরকম হয়তো অনেকে করে থাকেন বা করেন কিনা আমি জানি না, কিন্তু আমি করে থাকি। তবে এই দেখুন রুটি বানিয়ে নিয়েছি, তিনটে রুটি হচ্ছে আমার একটা, আমার কর্তার একটা, আর আমার ছেলের একটা, মানে একটা একটাই বানাবো আর কি। এখানে নিয়ে নিয়েছি তেল, সাদা তেল। আমারটা প্রথমে করে নিচ্ছি, কারণ আমি খাবো কম তেলে, তো সেই কারণে আমারটা আগে বানিয়ে নিই কম তেলে। আর এখানে কেটে নিয়েছি সবজি। সবজি বলতে এগরোলে যা দিয়ে থাকে আর কি, পেঁয়াজ আর একটু গাজর দিয়েছি। গাজর ছেলেটা এমনি খেতে চায় না, তো রোলে দিলে খেয়ে নেয়। আর দিয়েছি এই যে শসা। শসা রাত্রিরে খাওয়া উচিত নয়, কিন্তু এগরোলে একটু না দিলে ভালো লাগে না। আর ডিম তো দিতেই হবে, না হলে তো এগরোল হবে না। চলুন, এটা কাঁটা চামচ হলে ভালো হয়, কিন্তু কাঁটা চামচটা খুঁজে পাইনি।
তো বাইরে এখনও ঝমঝমিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে তো পড়েই যাচ্ছে, থামার নাম নেই। আজকে বাবা যেতে পারেনি, ওই জন্য সুমনও আসতে পারেনি। এদিকে শুধু একটু নুন দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। এটা দিয়ে দেবো। একটু প্যানটা একটু আমার বড়, একটু ছোট হলে ভালো হতো, কিন্তু ছোট প্যান আমার নেই, ওই একটু ম্যানেজ করে নিতে হবে। তো একটা রুটি একটুখানি পুড়ে মতে গেছে, এইটাই আমার জন্য করে ফেলি। দেখুন রুটির থেকে ডিম বেশি হয়ে গেছে। তো এটা হেলদিও খাবার, যারা ডায়েট করছেন তারাও এরকম করে খেতে পারে। এই দেখুন এরকমভাবে সস দিয়ে দিয়েছি, সস দিয়ে এটা এবারে রোল বানিয়ে দেবো। এখানে কাগজও রেখেছি, টিস্যু পেপার দিয়ে বানাবো, কারণ কাগজ দেবো না, এখানে সুমনের হচ্ছে রোল করে দেবো। যাও খেয়ে নেবে। চলুন, আমি এক হাতে পারছি না, এটা ফোনটা রাখতে হবে। কেমন হয়েছে? হ্যাঁ,
এটা বলতো দেখি। এ গালসো।
লঙ্কা দিয়েছি আমারটা। কেমন হয়েছে?
আমার এই তো সব।
আচ্ছা সস নাও না। হ্যাঁ এবারে ধরে খাও। এবার আমাকে কাগজটা দাও, নাও খাও। ওটা ওইটা ওইটা খেও না, ওইটা রেখে দাও, ওটা পড়ে গেছে নুন না। তো চলুন বন্ধুরা, দেখলেন আমার ছেলের কত ভালো লেগেছে। এটা বাচ্চাদের ভালো লাগতে বাধ্য, কারণ এতে হেলদি খাবারও আছে, আবার আপনার একটুখানি চটপটাও আছে, যেটা বাচ্চাদের ভালো লাগে। যেমন সস, ডিম, এগুলো বাচ্চাদের ভালোই লাগে। আর একটুখানি তেলে ভাজা তো খেতে ভালো লাগবে। আর ঘি আরও হেলদি বানানোর জন্য ঘিতে আপনারা ভাজতে পারেন, ওটা আরও ভালো হবে। তো আমিও ডিনার করে নেব। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 9:30 ঘরে। এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, সেই কন্টিনিউ সকাল থেকে হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। আমার মনে হয় কালকেও বৃষ্টি থাকবে, জানি না কি হবে। তো চলুন ব্লগটা এখান পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রিপোর্টে কি এসেছে না এসেছে এটা আমি পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, শান্তভাবে, ধীর স্থিরভাবে।